Hello everyone, welcome to you all in your trustworthy educational channel Souro Shiksha. আজকে ফিফথ সেপ্টেম্বর, আমরা সকলে জানি আজকে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এবং আজকে দিনটা টিচার্স ডে অর্থাৎ শিক্ষক দিবস। সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং যারা গুরুজন রয়েছেন আমার তাদেরকে সশ্রদ্ধ প্রণাম। ঠিক আছে, আশীর্বাদ করবেন এবং আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমরা কিন্তু পথ চলা শুরু করেছি এবং আগামী দিনেও এইভাবেই পথ চলতে চাই। যাই হোক, কিছু কথা টিচার্স ডে দিন, কিছু কথা বলতে আমরা এটা মোটামুটি সকলেই জানি যে টিচার অর্থাৎ টিচার একটা যদি ফুল ফর্ম আমরা বার করি তাহলে পাবো টি ফর, টি ফর কী পাবো? ট্যালেন্টেড, ক্লিয়ার। আচ্ছা, ই, ই ফর অবশ্যই educated, A, A for adorable, C for charming, H for honest, আচ্ছা ই ফর অবশ্যই এনার্জেটিক, আর আর ফর রেসপন্সিবিলিটি। তাহলে এইগুলো হচ্ছে কোয়ালিটিস যা একটা টিচারের মধ্যে থাকা অতি আবশ্যক। এবং অবশ্যই স্টুডেন্টের তো ফুল ফর্ম আছেই, অবশ্যই স্টাডিয়াস, তোমার টি ফর ট্রুথফুল, তাই না, you for উরবানি, ঠিক আছে, D for determined, E for energetic, N for noble minded and T for truthful. Okay, তো যাই হোক, টিচার আর স্টুডেন্টের এই যে একটা রিলেশনশিপ দারুণ। আজকের ডেটে আমরা বিবেকানন্দকে খুঁজে পাচ্ছি না, কেন জানো? কারণ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নেই। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। তাহলে আদর্শ গুরু থাকলে অবশ্যই আদর্শ শিষ্য থাকবে, এইটা হচ্ছে গল্পটা। এবং অবশ্যই শিষ্যকে তো একটা ডেডিকেশন সহকারে থাকতে হবে, যে রেসপেক্ট, তুমি কতটা শিখলে সেটা কতটা তুমি একটা, your education is not seen in your certificate, your education is seen in your behaviour, in your personality development, in your personality, in your towering figure. এই যে একটা গল্প, ক্লিয়ার। তো যাই হোক, আজকের এই যে টিচার স্টুডেন্টের যে রিলেশনশিপ, এটা একটা কংক্রিট বন্ডিং, কংক্রিট বন্ডিং বলতে পারো। কারণ দেখো, আমরা যখন মন্ত্র বলি, সারমর্ম তো একটা অর্থ আছে। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং জ্ঞান হই চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই যে একটা নাম, এই, এই, এইটা ক্লিয়ারলি হাইলাইট কি করছে? যে আমাদের গুরুই সর্বেসর্বা, গুরু কৃপা হি কেবলম। গুরুর আশীর্বাদ ছাড়া, মা বাবার আশীর্বাদ ছাড়া আমরা কিন্তু আমাদের যে পথ চলা সেটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই অবশ্যই এইটা একটা চাই। এবং গুরু শিষ্যের যে সম্পর্ক সেটা একটা অটুট সম্পর্ক, এই সম্পর্ক কোনো ভেজাল থাকবে না, পুরোটাই খাঁটি পিওর চেস্টিটি, এই যে একটা বজায় থাকবে। তো যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানালাম। সবাই আগামী দিনে ভালো করে পথ চলা শুরু করো এবং আমাদের সৌর শিক্ষা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো এবং আগামী দিনেও আমরা এইভাবেই পথ চলতে চাই। ওকে, খুব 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 ভালো থাকো, টাটা।